বাঙালি এভারেস্ট জয়ীর দুঃসংবাদ, সর্বোচ্চ শীর্ষে জয়ের পরেই মৃত্যু বাঙালি পর্বতারোহীর। তবে পরিবারের কাছে এখনও নিশ্চিত নয় তার মৃত্যুর ঘটনা। সুব্রত ঘোষ নদিয়ার রানাঘাট পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের মাঠের পাড়ার বাসিন্দা। তিনি উত্তর চব্বিশ পরগনার বাগদা কাপাসাটি মিলনবিথি হাই স্কুলের শিক্ষক। বৃহস্পতিবার অনেক দেরিতে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গের শীর্ষে পৌঁছান সুব্রত ঘোষ এবং রানাঘাটের আরও একজন শিক্ষিকা রুম্পা দাস। রুম্পা এদিন সন্ধ্যায় ক্যাম্প করে নেমে এসেছেন, তবে সুব্রতর কোনো খোঁজ পাওয়া যায়নি। শেষ খবর পাওয়া পর্যন্ত জানা গিয়েছে তার অক্সিজেন ফুরিয়ে গিয়েছিল। দশই মে নেপালের দিকে বেস ক্যাম্প থেকে ওপরের ক্যাম্পে উঠে আসেন তারা। বৃহস্পতিবার আবারও শীর্ষে পৌঁছান, যা অনেকটাই দেরি হয়ে যায়। যদিও শুক্রবার সকালে সুব্রত ঘোষের আত্মীয়দের কাছে মোবাইলের একটি বার্তা আসে, সুব্রত আর নেই। তবে পরিবারের তরফ থেকে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেননি। অন্যদিকে এই খবর পাওয়া মাত্রই দিশেহারা হয়ে পড়ে সুব্রত ঘোষের পরিবার। সুব্রত ঘোষের নিখোঁজের ঘটনার পর থেকেই বেড়েই চলেছে রহস্যের দানা। তবে এখনও পর্যন্ত সঠিক খবর না পাওয়ায় মানসিকভাবে ভেঙে পড়ে তার পরিবার।
ঘটনা হচ্ছে, ওরা তো চোদ্দো তারিখে রাতের বেলা উঠেছিল সামিট করার জন্য। আহ, যখন আটটা সাড়ে আটটা নাগাদ ওঠার কথা ছিল, কিন্তু ওদের উঠতে একটু দেরি হয়ে যায় ওয়েদার খারাপ থাকার জন্য। তারপর তো আমরা দুপুরের পর খবর পাই সামিট হয়েছে, কিন্তু তারপরেই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ আমরা খবর পাই যে আহ, সুব্রত ও একটু অসুস্থ হয়ে গেছে, ও খুব ধীরে হাঁটছে, এরকম আমরা খবর পাই। তারপর আমরা এজেন্সির সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করি যে কোনোভাবে যদি ওকে রেস্কিউ করে ফেরত নিয়ে আসা যায়, এবং সেই চেষ্টা আমরা ক্রমাগত করে গেছি রাত্রির বারোটা অবধি, কিন্তু এজেন্সি মারফত আমরা সেই সহযোগিতা পাইনি। এজেন্সি বারবারই বলছে আমরাও কাঠমান্ডুতে রয়েছি, আপনারাও দূরে রয়েছেন, আমরা চেষ্টা করছি, শেরপা পাঠানো যাচ্ছে না। আমরা বারবার বলেছিলাম যে যদি হেলিকপ্টার বা কোনো কিছু প্রয়োজন হয়, টাকা পয়সার জন্য চিন্তা করবেন না, আমরা অ্যাকাউন্ট যা বলবেন আমরা টাকা পয়সা পাঠিয়ে দেবো, কিন্তু আপনারা যেভাবে হোক হেলিকপ্টার হোক শেরপা হোক যেভাবে ওকে রেস্কিউ করার ব্যবস্থা করুন, অন্তত চার নম্বর ক্যাম্পে নিয়ে আসুন। কিন্তু সেটা আমরা কোনোভাবেই ওদেরকে সেটা বোঝাতেও পারলাম না যে আপনারা করুন, কিন্তু ওরা কোনোভাবেই সেই জিনিসটা করলো না। আর শেষ অবধি আজকে সকালবেলা যখন ম্যানেজারের সাথে তখনও সকালবেলা যোগাযোগ করা হয়েছে, প্রথমে বললো যে আমরাও চেষ্টা করছি, আপনারা কি বুঝছেন, এরকম নেগেটিভ কথাবার্তাই বেশি বলেছেন।
শেষ অবধি কি খবর পেলেন?
তারপর একটা ওদের অফিসিয়াল ওইখান থেকে মেসেজ করেছেন যে উনি আর নেই, আহ, ওনার শেরপা যিনি ছিলেন তিনি চার নম্বরে চলে এসেছেন। শুধু এইটুকুনি আমরা জানতে পেরেছি। এরপর আমরা সত্যিই যে সে কি অবস্থায় আছে, আদৌ সত্যি সুস্থ আছে না বেঁচে আছে না কি রয়েছে, আমরা কিচ্ছু বুঝতে পারছি না।
এখান থেকে রানাঘাট থেকে কবে আহ,
রানাঘাট থেকে বেরিয়েছিল মোস্ট প্রবলি থার্টি ডেটটা মে এপ্রিল, থার্টি এপ্রিল এরকম নাগাদ বেরিয়েছিল।
কোথায় কোথায় গিয়েছিল?
হ্যাঁ,
মানে গিয়েছিলেন কি উদ্দেশ্যে, কোথায় গিয়েছিলেন?
এভারেস্টে গিয়েছিলেন, এভারেস্ট সামিট করার উদ্দেশ্যে গিয়েছিলেন ওরা।
এভারেস্ট কি জয় করতে পেরেছিলেন?
হ্যাঁ, এভারেস্ট সামিট করেছিলেন, এটা আমরা খবর পেয়েছি।
নামার সময় আহ,
নামার সময় এই জিনিসটা আমরা অঘটনটা শুনতে পাই।
অঘটনটা কি শুনেছেন? তুষারপাত দিয়ে
তুষারপাত বলতে ওয়েদার খারাপ ছিল, কিন্তু উনি খুব আস্তে আস্তে নামছিলেন, মানে আমরা সঠিক খবর পাচ্ছি না,
সঙ্গে সঙ্গে আর কেউ আহ, অনেকে রানাঘাটে তো আরেকজন ছিলেন,
তাদের কারোর খবর পাচ্ছি না। শুনেছি অন্যান্যরা সবাই এগিয়ে গেছেন, শুধু ওই নাকি পেছনে ছিল এবং ওর সাথে একজন শেরপা ছিলেন। শুধু এইটুকুনি আমরা নিউজ পেয়েছি, তার বাইরে আর কোনো নিউজ পাইনি আমরা।
রানাঘাট থেকে কতজন গিয়েছিলেন?
রানাঘাট থেকে আহ, আমরা যেটুকুনি জানি দুজন গিয়েছিলেন।
কি নাম আপনার?
আমার নাম প্রতাপ সাহা।
এমনি আহ, কি এখানে কি
ফ্যামিলি বলতে আমরা মানে কি বলবো, এক ধরনের বলতে পারেন মানে লায়ন্স ক্লাব থেকেই পরিচয় হয়, আমরা একসাথে লায়ন্স ক্লাবের সংগঠনও করি, কিন্তু আত্মীয় থেকেও অনেক বড় পরিবার আমাদের।
দাদা, এই যে দুজন গেছিলেন, আর একজন কেমন?
এটা আরেকজনের খবর পাইনি, উনি নাকি আহ, চার নম্বর ক্যাম্পে চলে এসেছেন, মানে সেফ জোনে আছেন, এইটুকুনি আমরা জানতে পেরেছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।